আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ একটা ছোট্ট হোমিওপ্যাথিক বিষয় আপনাদের সাথে শেয়ার করছি। যে বিষয়টি হচ্ছে যে আমরা হোমিওপ্যাথিক চিকিৎসক যারা আছি, তো রোগীরা প্রশ্ন করে এবং রোগীরা সে বলতে থাকে যে হোমিওপ্যাথিক একটিমাত্র ড্রপ একটিমাত্র ড্রপ দিলেন, সেই একটিমাত্র ড্রপে কি রোগ আরোগ্য হবে? হ্যাঁ, হোমিওপ্যাথিক চিকিৎসার মূল লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে যত সূক্ষ্ম মাত্রা, যত হালকা এবং সূক্ষ্ম মাত্রা মেডিসিন দেওয়া হবে, তত দ্রুত গতিতে কাজ করবে। হোমিওপ্যাথি চিকিৎসা অনেক সময় যে রুগী মেডিসিন সেবন করতে পারে না, তার জ্ঞান নেই, কিন্তু এই সায়েন্সে উল্লেখ আছে, তখন নাকের শ্বাস প্রশ্বাসের কাছে মেডিসিন নিয়ে রাখার ফলে শ্বাস প্রশ্বাসের মাধ্যমে যে মেডিসিনের ঘ্রাণটা সেন্সে যাবে, ভিতরে যাবে, ব্রেইনে প্রবেশ করবে, হার্টে প্রবেশ করবে, তখন রেজাল্ট চলে আসবে।